আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সূরা লাহাব তিনবার পরে কাপড়ে হ্যাঁ গিরুদিন, এই নিয়মে আপনার শত্রু শায়েস্তা হয়ে যাবে, শত্রু ইনশাল্লাহ ধ্বংস হয়ে যাবে, সে আর কখনো কোনো দিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। শত্রুকে শায়েস্তা করার শিক্ষা দেওয়ার এটি আপনার চরম তদবির, ঠিক আছে? তো এটি যদি শত্রু ছোটোখাটো কোনো ক্ষতি করে তাহলে এই আমল করার দরকার নেই। যদি বারবার ক্ষতি করে, মারাত্মক ক্ষতি করে, তো সেই ক্ষেত্রে আপনি এই আমলটি করবেন ইনশা আল্লাহ, ঠিক আছে? তো আমি সুন্দর করে কোরআন থেকে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, ঠিক আছে? তো আসুন আমরা সুন্দর করে বিষয়টি শিখে নেই। আপনি যেটি দিয়ে এই আমলটি করবেন সেই সূরাটি সূরা লাহাব। এই সূরা লাহাব আমি সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন সূরা লাহাব, হ্যাঁ, কোরআনুল কারিমের শেষ দিকের সূরা। এই সূরা লাহাব আমি আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিলাম। এই দেখেন সূরা লাহাব, ঠিক আছে? এটি তারা কীভাবে আমল করবেন এটি সুন্দর করে আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর শত্রু আমার উপর বারবার ক্ষতি করে, বিভিন্ন রকম ক্ষতি করে, বিভিন্নভাবে ক্ষতি করে। তো সেটি আপনারা এই শত্রুর ক্ষতি থেকে বাঁচার জন্য, শত্রুকে নির্মূল করার জন্য আপনারা আমলটি কীভাবে করবেন? প্রথমত যদি সম্ভব হয় শত্রুর হ্যাঁ ব্যবহৃত কাপড়ের কোনো অংশ আপনি সংগ্রহ করার জন্য চেষ্টা করবেন। যদি সংগ্রহ করতে না পারেন তাহলে আপনার বাজার থেকে নতুন একটা কাপড় কিনবেন। ধরেন সাপোজ একটা গামছা কিনলেন, ঠিক আছে? কিনে আপনি সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পরে আপনি এইভাবে সুন্দর করে পড়তে থাকবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পড়ার পরে আপনি সূরা লাহাব আপনি এইভাবে সুন্দর করে তিনবার করে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এ ব্যাপারে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শত্রুর ওই কাপড়ের মধ্যে অথবা নতুন গামছা যেটাই হোক এটার মধ্যে একটা ফু দিবেন, শু একটা ফু দিয়ে কাপড়ের মধ্যে একটা গিরু দিবেন, একটা গিটটা দিবেন, একটা একটা গিরু দিবেন, ঠিক আছে? তো একটা গিটটা দেওয়ার পরে আপনি আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আপনি আবার ওই কাপড়ের মধ্যে আরেকটা গিটটা একটা গিরু দিবেন, ফু দিয়ে শু ফু দিয়ে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আপনি আরেকটা ফু দিবেন, শু ফু দিয়ে গামছার মধ্যে আপনি কি করবেন, আরেকটা গিরো দিবেন। তাহলে আপনি তিনবার পরে তিনটা মানে গিটটা তিনটা গিরো আপনি দিয়ে দিলেন গামছার মধ্যে, ঠিক আছে? দেওয়ার পর আপনি পরে শেষে আবার সুন্দর করে দরুদে ইব্রাহিম একবার পড়বেন এবার বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার পরে আপনি আরও দুইটা ফু দিবেন, হ্যাঁ, এই কাপড়ের মধ্যে, গামছার মধ্যে শো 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 দুইটা ফু দিয়ে দুইটা গিটটা আপনি দিবেন, তাহলে টোটাল পাঁচটা গিরু আপনার হয়ে গেল, পাঁচটা গিটটা হয়ে গেল। পাঁচটা গিটটা হওয়ার পরে আপনার শত্রুর যদি ব্যবহৃত পুরান কাপড় মধ্যে যদি কাজ করেন তাহলে তো আর তার নাম চেহারা স্মরণ করার কোনো দরকার নেই। আর যদি নতুন গামছার মধ্যে কাজ করেন তাহলে বলবেন আমার এই এই শত্রু, হ্যাঁ, সে আমাকে যে বারবার ক্ষতি করে, ঠিক আছে, তাকে শায়েস্তা করার জন্য, তার ক্ষতি থেকে বাঁচার জন্য এই আমলটি করা হইল, ঠিক আছে, আল্লাহ তুমি কবুল করে নাও। এই কাপড়টি আপনি যে কোনো একটা জায়গায় মাটির নিচে কি করে দিবেন, গেড়ে দিবেন, ঠিক আছে। গেড়ে দিলে ইনশাআল্লাহ দেখবেন আপনার শত্রু জীবনেও আপনার আর কোনো ক্ষতি করতে পারবে না, সে তার চরম শিক্ষা পেয়ে যাবে। মানুষকে ক্ষতি করলে, হ্যাঁ, যে তার একটা চরম শিক্ষা, সেই শিক্ষা সে পেয়ে যাবে, ঠিক আছে। তো এই জন্য এই সহজ আমলটি আমি সূরায়ে লাহাব দ্বারা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। সূরায়ে লাহাব, হ্যাঁ, একদম সহজ সূরা, কোরআন শরীফের একদম শেষ দিকে রয়েছে। এই সূরায়ে লাহাবের এই আমলটি আপনারা করবেন এবং শত্রু ক্ষতি থেকে আপনারা আজীবন সুরক্ষিত থাকতে পারবেন। দেখবেন আপনার শত্রু নেস্তে নাবুদ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, আর জীবন আপনার কোনো ক্ষতি করতে পারবে না, সে তার চরম শিক্ষা পেয়ে যাবে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা অবশ্যই ভিডিওটিতে একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং আমলটি বুঝতে যদি কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি যে কোনো বিষয়ের তদবির সরাসরি এই পবিত্র কোরআনুল কারিম থেকে করিয়ে নিতে, যে কোনো বিষয়ের কাজ করাতে এবং যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অবশ্যই সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। যারা শত্রুর কবলের মধ্যে রয়েছেন আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করুক, হ্যাঁ, এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায়। সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।